ফিঙ্গার দেওয়ার অনেক মাস পর গাড়ির রেজিস্ট্রেশনটি আজকে হাতে পেলাম। আমি ফিঙ্গার দিয়েছিলাম ফেব্রুয়ারির চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সালে, আর আমি এটি সংগ্রহ করি আগস্টের আঠারো তারিখ দুই হাজার পঁচিশে। প্রায় ছ মাস পর আমি এই রেজিস্ট্রেশনটি সংগ্রহ করি। যদিও এর আগে আমার মোবাইলে কোনো মেসেজ আসে নাই। অনেক সময় দেখা যায় সার্ভারের সমস্যার কারণে হয়তো মোবাইলে মেসেজ না আসতে পারে। আপনারা যখন ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দেওয়ার দুই তিন মাস পরে এই স্মার্ট কার্ডটি চলে আসে। তবে এখানে আরেকটা বিষয় রয়েছে, আমি যেখান থেকে রেজিস্ট্রেশনটি সংগ্রহ করি এটা হচ্ছে চট্টগ্রামের বিআরটিএ অফিস সাইকেল ওয়ান, এটা হচ্ছে চট্টগ্রাম হালি শহরে। আমি এখানে ফিঙ্গার দিয়েছিলাম, সেই জন্য আমি এখান থেকে এই রেজিস্ট্রেশনটি সংগ্রহ করি। আপনি যেখানে ফিঙ্গার দেবেন ওই বিআরটিএ অফিস থেকে আপনাকে রেজিস্ট্রেশনটি সংগ্রহ করতে হবে। আপনারা যারা নতুন এবং পুরাতন গাড়ি কেনার পর গাড়িটি আপনাদের নামে রেজিস্ট্রেশন করাচ্ছেন, আপনারা চাইলে ফিঙ্গার দেওয়ার দুই তিন মাস পরে বিআরটি অফিসে যোগাযোগ করতে পারেন। যদি আপনার মোবাইলে মেসেজ আসে তাহলে আপনি সরাসরি মেসেজ আসার পর যোগাযোগ করতে পারেন, আর যদি মেসেজ না আসে তাহলে দুই তিন মাস বা চার মাস, পাঁচ মাস বা ছ মাস পরে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি এর মধ্যে আপনাদের গাড়ির রেজিস্ট্রেশনটি হয়ে যাবে।